প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন সরকার। আমি এই মুহূর্তে রয়েছি তুরাগ থানাধীন ঢাকার প্রবেশপথ দৌড়বেড়িবাঁধ। আজকে 13 তারিখ উপলক্ষে যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি ছিল, সেই লকডাউন কর্মসূচি উপলক্ষে আইনশৃঙ্খলা বাহিনী অত্যন্ত তৎপরতার সাথে ডিউটি পালন করতেছে এবং কোনো যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই লক্ষ্য নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী জোরদার অবস্থানে আছে। তারা খুবই তৎপর রয়েছে যেন এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য দিনের তুলনায় এখানে একদম লোকজন শূন্য, যাত্রীবাহী বাস দু একটা মাঝে মাঝে আসে। তাছাড়া এমনি যাত্রীবাহী বাস একবারে নাই বললেই চলে। রাস্তাঘাটেও তেমন কোনো লোকজন দেখা যাচ্ছে না, একদম শুনশান অবস্থায় বিরাজ করছে। বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তাতে মনে হচ্ছে বিশাল কিছু মানুষের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে, যে কারণে লোকজন রাস্তায় মোটেই বের হচ্ছে না। আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি তুরাগ থানা একটি চৌকস পুলিশ টিম, তারা অত্যন্ত তৎপর রয়েছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সন্দেহমূলক কোনো গাড়ি দেখলেই তারা দাঁড় করিয়ে তল্লাশি করতেছে অত্যন্ত গুরুত্ব সহকারে, যেন এখানে কোনোভাবেই এই একটা অপ্রীতিকর ঘটনা না ঘটে। যেহেতু ঢাকার প্রবেশপথ এখানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট রয়েছে, সেক্ষেত্রে তারা অত্যন্ত গুরুত্ব দিয়েই তল্লাশি করছে বলে আমরা মনে করছি।